Hello Discount Basket lovers, চমৎকার একটা কটনের ক্যাটালগ নিয়ে চলে আসলাম এবং এই ধরনের কালার কম্বিনেশনের ড্রেস কিন্তু খুবই রেয়ার টোনে আসে এবং এই ধরনের ড্রেসগুলো যখনই আসে তখনই কিন্তু একদমই স্টক আউট হয়ে যায় অল্প সময়ের মধ্যে। সো Premium Swizz ভয়েলের মধ্যে যারা এই ধরনের multi colour tie dye print based যারা হচ্ছে যে ড্রেস নিতে যাচ্ছেন, পুরো ড্রেসটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, বাট পুরো ইন্সপায়ার্ড আইটেমটা হচ্ছে টাই ডাইয়ের উপরে করা, পুরোটাই ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এত সুন্দর সফট একটা কালার কম্বিনেশনে করা, একদম দামান পোর্শন পর্যন্ত দেখেন প্রিন্টের যে ভিজিবিলিটি প্রত্যেকটাই ক্লিয়ার আপনারা পাবেন এবং নেক পোর্শন থেকে শুরু করে পুরো একটা বিশাল প্যানেল জুড়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং পুরোটাই গর্জিয়াস একটা ফিনিশিং কিন্তু দিবে। যখন আপনারা মেক করে পরবেন তখন কিন্তু এই ড্রেসগুলো খুবই ভালো লাগবে এবং কমফোর্টেবল একটা dress, hundred time wash guarantee. Forty four থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা লং পাবেন। ব্যাক পার্ট স্লিভের পোর্শন টোটালটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। সিক্সটি পর্যন্ত বডি আপনারা মেক করতে পারবেন। সালোয়ারটা থাকবে ক্যামব্রিক কটন সলিড কালার এবং দুপাটাটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টার অল ওভার। এটা দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন ফ্লোরাল প্রিন্টের মধ্যে এবং দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন সাড়ে চার থেকে পাঁচ হাত দুপাট্টার মধ্যে। সো এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছে Unstitched ভার্সন মাত্র ষোলোশো টাকা এবং স্টিচ ভার্সন মাত্র আঠারোশো টাকা। All over Bangladesh home delivery অপশনে পাবেন। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত কনফার্ম করতে হবে এবং স্টিচ ড্রেস যারা অর্ডার করবেন অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।